প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে ছোট্ট একটি ম্যাথমেটিক্যাল টার্ম আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় আমরা দেখতে পাই, প্রায় প্রায় দেখা যায় এরকম টাইপের কিছু ম্যাথ থাকে বা কিছু ম্যাথ দেয়, ঠিক আছে? তো এই ম্যাথ করতে খুব বেশি সময়ও প্রয়োজন নেই, মানে এটা যদি আমরা ভালো মতো একটু বুঝতে পারি তাহলে কিন্তু ম্যাথগুলো আমরা করতে পারি। তো আমরা দেখি ম্যাথটি করার চেষ্টা করি। এখানে ফাইভ ইন্টু ফাইভের ঘনমূল এবং এই সবগুলোর উপরে স্কোয়ার আছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা কি নিতে পারি, আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা দুইভাবে কাজটি করতে পারি। আমরা স্কোয়ারের যদি কাজটি আমরা আগে করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, ফাইভ স্কোয়ার ইন্টু এখানে আমরা এই যে ফাইভের ঘনমূল তার পাওয়ার টু বা স্কোয়ার। আচ্ছা, এরপরে আমরা এখানে করতে পারি কি ফাইভ স্কোয়ার ইন্টু এখানে ফাইভের ঘনমূল মানে হলো এই যে ফাইভ এর ঘনমূল তার পাওয়ার হচ্ছে স্কোয়ার বা টু। ওকে, তাহলে এখানে আমরা কি করতে পারি, ফাইভ স্কোয়ার ইন্টু এখানে আমরা এই যে এই পাওয়ার এবং এই পাওয়ার গুণ করে যদি দিই তো সেক্ষেত্রে কি হয়, ফাইভ এর পাওয়ার কত হবে, ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ করলে কি হয়, টু বাই থ্রি হয়। এখন আমরা কি করব, এই ফাইভ এখানে ফাইভের পাওয়ার হচ্ছে টু আর এখানে ফাইভের পাওয়ার হচ্ছে টু বাই থ্রি। আমরা সূচকের নিয়মে আমরা জানি যে a to the power m into a to the power n যদি হয় সেক্ষেত্রে আমরা সূত্রটা লিখতে পারি কি, a to the power m plus n. তো এই সূত্র প্রয়োগ করে আমরা এখানে কি করতে পারি যে ফাইভের power two plus two by three লিখতে পারি। ওকে, তাহলে ফাইভের পাওয়ার আমরা যদি এখানে থ্রি লসাগু নেই তাহলে তিনের সাথে দুই গুণ করলে হয় ছয় প্লাস এখানে কত দুই। আচ্ছা, তাহলে ফাইভের পাওয়ার কি হবে, ছয় আর দুই কত আট, এই যে আট বাই কত তিন। তো এটাকে আমরা এখানে উত্তর হিসেবে আমরা ধরতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে সমস্যাটি আমরা সমাধান করলাম এটা অন্যভাবে করা যায়। আমরা ভিতরের কাজটা করে পরে আমরা পাওয়ারের কাজটি করলাম, আমরা সেভাবে করতে পারি। তো আমরা একটু দেখি, আমরা ভিতরের কাজটি আমরা করে পরে পাওয়ারের কাজটি করব। তাহলে কি হবে, এখানে আমরা একটু চেষ্টা করি। এখানে আমরা এই যে ফাইভ ইন্টু আছে, ফাইভ ইন্টু এখানে ফাইভের ঘনমূল এখানে, তার মানে ফাইভের পাওয়ার হবে হচ্ছে ওয়ান বাই থ্রি, এর পাওয়ার হলো কত, হোল হোল পাওয়ার কত টু। আচ্ছা, তাহলে এখানে ফাইভের আমরা মনে মনে ধরি ফাইভের এখানে উপরে ওয়ান আছে, that means a to the power m into a to the power n এর সূত্র যেটা আমরা এর আগে প্রয়োগ করলাম, তাহলে কি হবে ফাইভের পাওয়ার হচ্ছে ওয়ান প্লাস কত ওয়ান বাই থ্রি এবং তার পাওয়ার হচ্ছে কি টু। আচ্ছা, তাহলে ফাইভের পাওয়ার এখানে কত হবে, আমরা যদি তিন লসাগু নিই তাহলে তিন একে তিন প্লাস কত এক বাই কত তিন, তার হোল পাওয়ার হচ্ছে কত টু। আচ্ছা, ফাইভের পাওয়ার এখানে তিন আর একে চার, তাহলে এখানে নিতে পারি আমরা কত চার নিলাম, আর এখানে কত থ্রি, তার হোল পাওয়ার হচ্ছে স্কোয়ার। এখন যদি আমরা এই four by three power power যদি গুণ করি সেক্ষেত্রে কি পাই, ফাইভের পাওয়ার কত, ফোরের সাথে টু গুণ করলে এইট, আর এখানে কত নিচে কত থ্রি। তাহলে আমাদের এক্ষেত্রে কিন্তু সেই ফাইভের পর এইট বাই থ্রি আছে। তো আমরা এইভাবে আমাদের এই ছোট্ট যে সমস্যাটি আমরা সমাধান করতে পারি। আসলে সমস্যাটি ছোট হলেও সময় কিন্তু ব্যাপার, সময়ের ব্যাপার কিন্তু এখানে। তবে এটা আমরা যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারি এবং এই টাইপের অঙ্কগুলো যদি ভালো মতো আমরা জানতে পারি তাহলে এগুলো, এগুলো কিন্তু মুখে মুখেই কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি।